টাইম আছে
কিচ্ছু করতে হবে না, তুই তুই বাড়ি যা, চলে যা। সাবস্ক্রাইবারদের জিজ্ঞাসা করি যে তুই আজকের দিনে আমার সাথে যেটা করলি ওটা ঠিক করলি, তুই ভিউ পেয়ে যাবি অলরেডি, তুই ভিউ পাবি, তুই ভিউ পাবি।
ভাই, তোকে নিয়ে আমার ভিউ পাওয়ার কোনো দরকার নেই, এইরকম ভাবে কথা।
কথাই বলবো যে দেখ, ভিউ কামানোর জন্য এটা করা উচিত না। তুই তোর ক্যামেরাটা এবার বন্ধ কর, তুই যে ভিউ পাওয়ার জন্য যেটা করেছিস তুই অলরেডি সেই ভিউটা পেয়ে যাবি।
তো আজকে আমি লাইফে ফার্স্ট টাইম PRANK করতে চলেছি, তাও আবার আমার একজন ফ্রেন্ডের ওপর, মানে ইউটিউবার ফ্রেন্ডের ওপর। তো কি PRANK না PRANK সেটা তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, বাট আমার যেটা মনে হচ্ছে এই প্র্যাঙ্কটা আমার ওপর একটু ভারী পড়তে পারে, কারণ আমি যেটা করতে চলেছি সেটাতে সে অনেকটা বেশি রেগে যেতে পারে। তো আমি এখনো শিওর নই কি হতে চলেছে। পল্লবী, হাই, শিখেছি। তুই এখনো রেডি হোসনি?
আমি ক্যামেরাটা না, হ্যাঁ তুই লেট করলি কেন?
তুই ব্লগ করছিস আজকে? ও তুই তো যাবি, হ্যাঁ ব্লগ করছিস।
আমি শাড়িটা তোকে দেখিয়ে পড়বো বলে রেখেও দিয়েছি।
লেট হয়ে গেছে, কি হবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চ তারপরে দেখছি।
বলছি গল্ডিকে ঢুকিয়ে দেবো ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, আমি না খুব ভয় পাই, আমি খুব ভয় পাই। দিছিস গোল্ডিকে?
হ্যাঁ ভিতরে না, এটা লাফাবে তাই বলছি।
ও কিছু করে? ও কিছু করে না। ও ও বাবা, ও বাবা, ও বাবা, এই যে ওকে খেলা দিয়ে দিল। ও বাবা, ও বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে বাবা, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। হ্যাঁ কি সুন্দর এই জায়গাটা, আমি এতদিন তোর ভিডিওতে দেখতাম, ঠিক আছে, আজকে ফার্স্ট টাইম দেখছি। খুব সুন্দর জায়গাটা রে, আমার দেখে আমারই একটা করতে ইচ্ছা করছে।
বাবা
চলো, ওর অনেকটাই দেরি হয়ে গেছে, আমি না এখান থেকে বেরিয়ে আবার জিমে যাবো। তো ইস কি অবস্থা, ঘেমেছি দেখ। তোকে আমি তাড়াতাড়ি রেডিটা করে দিই।
এটা পরবো?
এটা পরবি? অমিতদা কি পরছে?
ও ফাইন, নর্মাল একটা টি শার্ট পরে চলে যাবে, ওর অত ফেসিনেশন নেই।
এ মা, হ্যাঁ এটা ভালো, এটা পরতে পারিস। নতুন কি বলে ওটাকে, তোরা রেজিস্ট্রি ম্যারেজে গিয়ে তোরা নিজেও রেজিস্ট্রি করে নিস।
নাকি একটা গোল্ডেন শাড়ি আছে ওটা পরবো, এই রেড ব্লাউজ দিয়ে।
দেখা একবার গোল্ডেনটা, বাট আমার মনে হয় রেডটা পরলে ভালো লাগবে।
তাহলে এটাই পরি।
হ্যাঁ, বিয়ের আগেই নতুন বউ হয়ে যাবি।
একদম একদম। চলো তাহলে, এমনি তো আমার লেট হয়ে গেছে, ও লেট করে এসেছে, তাহলে চলো মেকআপটা স্টার্ট করছি, নয় অনেক লেট হয়ে যাবে। চলো
এখনো জানি না কি হতে চলেছে, তো চলো ওকে রেডি করো। চ রেডি হয়নি, তুই ব্লাউজটা এটা পরে আয়।
শাড়িটা পরে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বস বস, দাঁড়া, তুই ফ্যানটা চালিয়ে বস,
হ্যাঁ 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 বসছি বসছি। আর একটু জলটা খাচ্ছি, হ্যাঁ ভাই জলটা খাচ্ছি।
ঠান্ডা জল আনছি, দাঁড়া
আচ্ছা ঠান্ডা জল, হ্যাঁ ঠান্ডা জল দে। ওকে, সো ও এখন গেছে ব্লাউজটা পরতে, বাট আমার প্রবলেম হচ্ছে ও তো বলবে এখানটায় মেকআপ করতে বসবে না, তো এখানে মেকআপ করতে বসলে তো আয়না। হ্যাঁ তো দে ঠান্ডা জলটা দে।
আমি শাড়িটা পরে আসি।
হ্যাঁ হ্যাঁ সাইডে হ্যাঁ চলে এসেছিল। তো ও এখানে যদি মেকআপ করতে আসে না তাহলে তো আয়না আছে, ও আয়নাতে সব দেখতে পাবে যে ওকে কেমন কি সাজানো হচ্ছে। তো ওকে আমাকে কোনোভাবে বুঝিয়ে ওই দিকটায় বসাতে হবে। আমি জোরেই কথা বলে ফেলছি, তো চলো ও আসুক, আমি একটু জল খাই ততক্ষণে। এই যে আমাদের মহারানী শাড়ি পরে রেডি হয়ে গেছে।
হ্যাঁ সো আমি এটা আমি মিরারে ইউজ। ওকে, সো আমি একদম দেখতে পাচ্ছ শাড়ি পরে রেডি। আর এই তুই ব্লগ বন্ধ করে আমাকে সাজাবি আগে, লেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজাচ্ছি, না না সাজাবো, ভালো করেই সাজাবো, কিন্তু তোকে ভালো সুন্দর করে সাজাবো একটা না, আমি ওই তোর সাজার পরে একটা মানে রিয়াকশন নেবো, ঠিক আছে? তোর কেমন লাগছে না লাগছে। কিন্তু এখানটায় তো আয়না আছে, আয়না থাকলে তো তুই দেখতেই পেয়ে যাবি সাজাতে সাজাতে কতটা কেমন সাজাচ্ছি।
আচ্ছা হ্যাঁ নিবি, তাতে কি হয়েছে?
না আয়নাটাকে ঢেকে দেওয়া যাবে না কোনোভাবে?
আয়না ঢাকবো কেন?
বা ওই এখানটায় বস না, খাটের ওপরে।
ওখানে বসলে আলোটা পাবি না। আলোটা কি সুন্দর আছে, এই আলোটা।
কিন্তু মানে ওই একটা রিয়াকশন একটা ভিডিও নিতাম শর্টসের জন্য, তাই না বলো? বেশ ভালো আছে, মানে ওকে আমি কেমন সাজালাম আর কি, একটু ছোট্ট আমি সাজাচ্ছি, তারপরে দেন হুট করে কেমন সাজটা হয়ে গেল সেটার একটা যদি রিয়াকশন ভিডিও আসে তা খুব ভালো হবে।
ও বলছে আমাকে আয়না চাপা দিতে নাকি এমন সাজাবে আমি হয়ে যাবো। কি চাপা দেবো? আচ্ছা চাদর চাপা দেবো।
জানি অতটাও ভালো সাজাতে পারি না, বাট তাও চেষ্টা করবো। এটা ঢাকা দিয়ে দে বরং, যা তা নাহলে ওখানটায় গিয়ে বস, যেটা সুবিধা হয় তোর।
আচ্ছা এখানে আমার ভিডিও করতে সুবিধা হবে, আলো ফালোগুলো আছে। আচ্ছা ঠিক আছে দাঁড়া, চল এটাকে কিছু একটা তুই আরো লেট করাবি।
ঠিক আছে, তাহলে ঢাকা দিয়ে দে একটু এটাকে কোনোভাবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দিয়েই চাপাতে বরঞ্চ। কিন্তু এই দিকটা তো দেখা যাচ্ছে, এই দিকটা তো খোলা আছে, এই ডান দিকটা তুই তাও দেখতেই পাবি রে।
আমি এখানটা বসছি, কোথায় দেখতে পাবো যদি এখানটা বসি? এই তো না কিছু দেখা যাচ্ছে না, বসে দেখ,
দেখতে পাচ্ছিস না এই ডান দিক দিয়ে? এখান দিয়ে তো দেখা যাচ্ছে। ও না দেখা যাচ্ছে, এখান থেকে বসলে কিছুই দেখা যাচ্ছে না। ঠিক আছে চ।
দেরি হয়ে যাবে আমার।
ওকে, সো চলো এবার মেকআপটা স্টার্ট করা যায়। আচ্ছা কি করবো, ফার্স্টে তো ক্রিম টিম কিছু আছে, আমি ক্রিম টিম কিছু না, আচ্ছা আমি যেগুলো এনেছি সেগুলো নিয়ে আসছি।
আচ্ছা হ্যাঁ ক্রিম নে।
তুই চুল কার্ল করবি?
না না আমি চুলে হিট দেবো না, আমি হিট একদমই দেবো না চুলে বাবা, না না না।
কার্ল করলে খুব ভালো লাগবে। কেন ভাই দে না,
একটু মানে ন্যাচারাল মেকআপ হয় না, নো মেকআপ লুক, ওরম একটু করে দিবি রেড লিপসের সাথে।
আমার মুখই আসছে না তোর ক্যামেরাতে। ফাউন্ডেশন টাউন্ডেশন দে আমাকে, কিছুই তো নেই।
ফাউন্ডেশন আমি নিজেও ইউজ করি না।
ও এইটা দেখো জাস্ট কত কিছু আছে এর ভেতরে। তোর এত মেকআপ, কত মেকআপ দেখো ভাই।
ইস খুব বাজে অবস্থা দেখাস না,
আমার এরকম মেকআপ নেই, আমার এরকম মেকআপ নেই, এত মেকআপ।
কিন্তু আমি ইউজ করি না। সিসি
ম্যাক ঠিক আছে, ম্যাক মিনি না এটা?
হ্যাঁ
আচ্ছা তুই মিররটাকে অফ করেছিস, তুই ক্যামেরাটাকে রেখে দিয়েছিস, ক্যামেরাটা তো দেখতেই পাবি।
তা ভিডিও নেবো তো।
তো ব্যাক ক্যামেরা এনে না, আমিও তো ব্যাক ক্যামেরাতেই নিচ্ছি। ব্যাক ক্যামেরা এনে বা তুই তো দেখতেই, আমার কাছে তো ভিডিও আছে, আমি তোকে দিয়ে দেবো ভিডিওটা বরঞ্চ,
আচ্ছা ঠিক আছে, না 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 ঠিক আছে চলো তাহলে ও সাজাক একেবারে আমি দেখি
অসুবিধা নেই তো তোর কোনো? হ্যাঁ কারণ আমি ওকে বললাম যে তুই আয়না অফ কর, কিন্তু ও তো সেই ক্যামেরাতে দেখতেই পাচ্ছে না।
তাও ঠিক। আচ্ছা চলো চলো।
অমিতা কখন আসবে?
ও আসবে কটা বাজে? ও 5টায় ঢুকবে বলেছিল, 4:45।
কটা বাজে এখন? এ ভাই কি করে হবে, 15 মিনিটে সাজানো যায়?
তোকে তো 4টে আসতে বলেছি।
তাহলেও একদম লাইট বেস করবো তো।
একদমই একদম হালকা নো মেকআপ টাইপের করে দে।
ওকে ওকে ওকে,
না চাপা দিয়ে সাজ হচ্ছে।
তো স্কিনটা সত্যি খুব ভালো রে, খুব ভালো ব্লেন্ড হচ্ছে।
ফেস ওয়াশও দিইনি।
হ্যাঁ ইমা কি নোংরা নাকি ফেস ওয়াশ দেয়নি মুখ। আর না সত্যি ওর স্কিনটা কিন্তু সত্যি খুব ভালো, দেখো কত ভালোভাবে ব্লেন্ড হচ্ছে।
সেই কাল রাতে দেওয়া।
তুই ফোন কেন বারবার নিচ্ছিস? ফোনটাকে রাখ না, তোমার সাথে ফোনটাকে নিচ্ছে।
একটা বুমেরাং বানাবো,
বুমেরাং এখন বানাতে হবে না, তুই পরে বানাস, মেকআপটা রেডি হয়ে যায়, এখানে তো ভিডিও আছে।
একটা বুমেরাং বানিয়ে নি চল, তার আগে
না তার আগে না, পরে বানাবি বুমেরাং। হাঁস
অল্প দিবি। হ্যাঁ
অল্প, একদম অল্পই দিচ্ছি, হাতে আমি অল্প নিয়েছি। আইব্রো করার জন্য কিছু আছে?
হুম,
একটু ডার্কের ওপর কোনো ব্ল্যাক শেড নেই কিছু?
আমার ব্ল্যাক যায় না তো,
তোর সাথে ব্ল্যাক যায় না? আমি ব্ল্যাকটা সামনে দেবো না, জাস্ট এই পিছন দিকটা একটু কাটিং এর জন্য হালকা একটু ব্ল্যাক লাগবে। কাজল টাইপের কিছু আছে? মানে ও
দাঁড়া, আই শ্যাডো আছে,
আইশ্যাডো, হ্যাঁ আইশ্যাডো আমারও আছে, ঠিক আছে চল।
ব্ল্যাকটা একদমই যায় না কিন্তু আমার।
না না ব্ল্যাক একদম একদম লাইট করে দিয়েছে একদম। আমি দিয়ে আবার স্পুলি দিয়ে ওটাকে মিক্সড করে দেবো।
বেরিয়ে গিফট কিনবো তারপর যাব, প্রচুর টাইম লাগবে।
হ্যাঁ ভগবান, এখন নাকি গিফট কিনে নি। তো অমিত দাকে বল না গিফটটা কিনে নিয়ে রাখতে।
ফোনই ধরছে না, দুটোর সময় বেরিয়েছিল, কোথায় বাড়ি পড়ে গেছিল, তারপর থেকে ফোনই ধরছে না। কটা বাজে?
গিফটটা যদি কিনে রাখতিস তাহলে
আমার ফোনটা এনে দে না, ফোনটা একটু এনে দে, কল করি। আরে বেরিয়ে ওটাই তো প্রবলেম, আমি বললাম সকালে।
এটা তো দুটো ফোন না, ক্যামেরা খুলবি না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, না রে ফোন ধরছেই না।
আচ্ছা আমরা কথা বলছি ফ্যানেতে শোনা যাচ্ছে আদৌ?
হ্যাঁ আওয়াজ হবে কিন্তু এটা শ শ করে, জোরে কথা বলবি, জোরে কথা বল।
ঠিক আছে অসুবিধা নেই, আমরা তো ভয়েস ওভার দিয়ে দেবো, কথা বলার সেরকম কিছু নেই।
হ্যালো বাবা, কখন থেকে ফোন করছি, তুই কোথায়?
তুই সবসময় এইভাবে কথা বলিস?
হ্যাঁ বলছি যে আমি রেডি হয়ে গেছি, আমার আর বেশিক্ষণ লাগবে না। আর কতক্ষণ লাগবে?
15 মিনিট মতো লাগবে, 15 মিনিট।
আর 15 মিনিটের মধ্যে আমি রেডি হয়ে যাবো কিন্তু, তুই রেডি তো? ঠিক আছে তাড়াতাড়ি চলে আসবি, আমি ফোন করছি হয়ে গেলে। হ্যাঁ তাড়াতাড়ি নিবি তাহলে, ঠিক আছে? আমার হয়ে যাবে 15 মিনিটের মধ্যে, কারণ গিফটটা আমি তোকে বারবার বললাম, তুই আগে কর, তোকে বারবার বললাম যে Nude colour,
আচ্ছা তুই কি কালার করবি সেটা আমি বলে দে। Nude colour? আচ্ছা
গিফটটা আগে কিনে নিলেই ঝামেলাটাই থাকতো না। কোথায় বলতো, কত দূর,
তাকে বল না গিফটটা কিনে নিয়ে আসতে।
ও আরো চয়েস করতে পারবে না কিছু, আরো লেট হবে। তো ঠিক আছে তুই তাড়াতাড়ি রেডি হ।
আর তুই বেরিয়ে ফোন কর, ততক্ষণ আমার যদি হয়ে যায় আমি তাহলে বেরোবো, চলে আসতে, ঠিক আছে? ঠিক আছে, রাখ।
হ্যাঁ আমি করি এবার।
হ্যাঁ হ্যাঁ, আমি এবার একটু মিরর দেখি,
না তোর কি আমার উপর ভরসা নেই রে?
আমার মানে দেখতে ইচ্ছা করছে।
ভালো সাজাচ্ছে দাঁড়া, ভালো লাগে।
তুই তাহলে এই ক্লিপটা আমাকে দিস, আমি কিন্তু ভিডিও করছি না, একটুকুনি দিস, আমি একটুকুনি অ্যাড করবো।
ঠিক আছে ঠিক আছে, তুই আমাকে একটু আমার দিকে তাকা। হুম
আমি
হ্যাঁ এটাকে একটু বন্ধ করি, উড়ে যাবে নাহলে। চোখ বন্ধ। হ্যাঁ
হাতটা পরা, চুড়িটা আমি আলমারি থেকে বের করতে হবে, আমি একটু আগে দেখবো, তারপর এটা দেখি।
আচ্ছা ঠিক আছে, চুড়ি পরার আগে ও বলেছে নিজেকে দেখবে, তো আমি রিয়াকশন ভিডিওটা নেব। রিয়াকশন ভিডিওটা কোন?
আচ্ছা, আমি আমার ক্যামেরা অন করে আমি দেখবো, ঠিক আছে?
ঠিক আছে,
ব্যাক কম করবি না? হ্যাঁ,
না ব্যাক কম করছি না, হালকা করে একটা পাফ করছি। দপদপ করবে? হ্যাঁ রে দপদপ করছে। ঠিক আছে তুই দেখ, দাঁড়া উল্টো করে রাখি, উল্টো করে রাখি, চালিয়ে দিয়েছি। হ্যাঁ উল্টো করে দেখ এবার। টানটানা, কেমন লাগছে?
তুই এটা কি করেছিস?
ভালো লাগছে না? ভালো লাগছে না?
তুই এটা কি সাজিয়েছিস?
মানে
মানে এটা কি করেছিস?
আমার তো ভালোই লাগছে, ভালো লাগছে না? আচ্ছা তোমরা বলো তোমাদের ভালো লাগছে না? লুকটা ভালো লাগছে না? আমি তো এরকম ভিডিও, মানে এইরকম ভিডিও বলছি, সরি, এরকম মেকআপ তো আমি করি করি না।
তুই এরকম মেকআপ লুক করিস?
তুই রেগে যাচ্ছিস?
তুই এটা কি করেছিস?
আমি ঠিক করে দিচ্ছি, কি ঠিক করতে হয় বল? আমি আয়নাটা খুলবো, তুই দেখবি একবার আয়নাতে। আমার নিজের কেমনটা লাগছে, ভালো লাগছে না?
ইচ্ছা করে করলি?
ইচ্ছা করে কেন করতে হবে? আমি কখনো করেছি এরকম ইচ্ছাকৃত?
মানে তোর ভিডিওর জন্য?
না এ বাবা, তুই কি পাগল আছিস? আজকে তুই ঘুরতে যাবি ভাই, ঘুরতে না, তোদের অকেশন আছে, সেখানে আমি এরকম।
এক সেকেন্ড, কটা বাজে?
তুই অমিতদাকে একবার ফোন কর না, ডাক না।
5টা 17 হয়ে গেছে। মনে হচ্ছে যে মেকআপটা সুন্দর লাগছে।
তোর ভালো লাগছে না?
মানে তুই কি এটা তোর ভিউয়ার্স যাতে হয় তার জন্য করলি?
এনাদের কি কথা বলছিস ভাই, এরকম ইয়ার্কি মারছি না।
না মানে আমি তো বেরোবো এক্ষুনি, তো যাবো। তুই
দেখ সবকিছু ভালো আছে, হতে পারে শুধু আই মেকআপটা একটু ডার্ক লাগছে, তো আমি ঠিক করে দিচ্ছি।
তোর তোর মনে হচ্ছে শুধু আই মেকআপটা খারাপ হয়েছে?
হ্যাঁ তো ভালোই দেখাটা গ্লো করছে, লাল ব্লাশ করছিস।
তুই যদি তোর ভিডিওর ভিউয়ের জন্য এরম কিছু করে থাকিস, তুই তো সেটা অন্যদিন করতে পারতিস।
আমি সেরকম কিছু করছি না, তুই আয়, তুই দেখবি, আয় একটু ব্যাক সাইডে আয়।
এক সেকেন্ড না, সেটা না, মানে তুই তোর ভিউয়ের জন্য যদি করে থাকিস, তুই তো,
ও আবার ভাবছে আমি নাকি আমার ভিউয়ের জন্য করছি, মানে ভাবো ও ঘুরতে যাবে, ওর এত একটা ইম্পর্টেন্ট দিন, মানে এটা কি বলছে আমি তো বুঝতে পারছি না।
আমি সেটাই ভাবছি আজকে আমার একটা ইনভিটেশন আছে, ওর যদি এরম ভিডিও করা থাকতো যে ও আমার রিয়াকশন নেবে খারাপ সাজিয়ে, তাহলে তো সেটা অন্যদিনও করতে পারতো, মানে আজকে করা দরকার ছিল না সেটা।
আমি ভাই সেটা করতে চাইনি, আমি সেটা করতে চাইনি, তুই ভুল বুঝছিস, আমি সেটা করতে চাইনি।
তা তুই এটা কি মেকআপ করেছিস? তোর মনে হচ্ছে মেকআপটা ঠিক আছে?
আমার তো ভালোই লাগছে, বা তোর যদি না পছন্দ হয় তাহলে তো তুই বলতে পারতি, আমি তোকে আসতামই না সাজাতে। তোমরা বলো এটা দেখে ওর মানে কি মনে হচ্ছে?
তুই তোর ক্যামেরাটা এবার বন্ধ কর, তুই যে ভিউ পাওয়ার জন্য যেটা করেছিস তুই অলরেডি সেই ভিউটা পেয়ে যাবি।
ঠিক না, এটা ঠিক করলি না।
মানে এই মেকআপটা দেখেও ওর নিজের চোখ দিয়ে মনে হচ্ছে ও আমাকে ভালো সাজিয়েছে।
তুই একবার কাকিমাকে দেখা না, বা অমিতদাকে ডেকে নে, অমিতদাকে ডেকে নিয়ে গিয়ে দেখা।
আমার মা এভাবে দেখলে অজ্ঞান হয়ে যাবে আমাকে প্রথমত।
তুই একটাবার ডেকে
বেকার আমার মাই তোকে খারাপ ভাবে। আমি বললাম যে তুই আমাকে সাজাতে আসবি যাবি বলে, দরকার নেই।
তুই একবার তাকা, আমি তোকে মেকআপটা দেখাই, তোর মেকআপটা। আচ্ছা তোমরা বলো, তোমরা বলো দেখি খারাপ লাগছে?
সবাই দেখে নিয়েছে অলরেডি, তুই ভিউ পেয়ে যাবি অলরেডি, তুই ভিউ পাবি, তুই ভিউ পাবি।
ভাই তোকে নিয়ে আমার ভিউ পাওয়ার কোনো দরকার নেই, এইরকম ভাবে কথাবার্তা বলিস না, এইসবগুলো ভালো লাগছে না,
ছাড় ছাড়, বাদ দে, ছাড়, বাদ দে, ছাড়,
এগুলো ভালো লাগছে না। তুই এইরকম যে রিয়াক্ট করবি আমি সত্যি ভাবতে পারিনি।
ঠিক আছে বাদ দে।
ফোন রেখে দিচ্ছিস কোথাও, তুই ভিডিও কর, অসুবিধা নেই, আমি ছাড়বো না ভিডিওটা কোথাও।
তুই ভিডিওটা এত দূর এসেছিস করা ছাড়ার জন্যই, তুই ভিউ পাওয়ার জন্যই এটা করলি তো কর, ঠিক আছে।
আরে ভাই তুই রাগ কেন করছিস?
তুই জানিস আমার হাতে টাইম নেই, তুই তার উপর আমার সাথে এই জিনিসটা করলি।
আমি সত্যি বুঝতে পারছি না ও কেন আমার উপর রাগ করছে। আমার তো কোনো দিক থেকে মেকআপটা খুব, হ্যাঁ হতে পারে আই মেকআপটা একটু ডার্ক হয়ে গেছে, বাট
আমি একটা কথাই বলবো, ওর যদি আজকে ও আমি বুঝতে পারছি এটা ইচ্ছা করে করেছে, ও বলবে যে এটা আমি তোর সাথে মজা করেছি, ও এটা আজকে নাই করতে পারতো, আমার আজকে একটা স্পেশাল অকেশন আছে,
ঠিক আছে বাদ দে, আমি আর কিছু বলতে চাই না, বাদ দাও। ও তো যদি সেরকম হয় বল, আমি তোকে আরেকবার মেকআপ তুলে আরেকটা কিছু করে দিচ্ছি,
প্রয়োজন নেই কোনো, আর দরকার নেই।
বাদ দে। দেখো আমি মানে লিটারালি এরকমভাবে ঘেমে টেমে নিয়ে ওকে এত কষ্ট করে এলাম আমি সাজাতে, বাট
তো এখানে আমি অমিতকে কল করছি, কারণ দেখি ও,
ও মানে ও যে লিটারালি এইভাবে বলবে, মানে ওর রিয়াকশানটা যে এরকম থাকবে আমি সত্যি আশা করতে পারিনি।
এখানে অমিত আমাকে কল করেছে, তো আমি দেখি ওকে।
হতেই পারে একদিন কারোর হাতে ভুল সাজানো হয়ে যেতে পারে, বাট একটু হয়তো ডার্ক হয়ে গেছে, বাট তা বলে এই রিয়াকশানটা ভালো না। আসছে অমিতদা? আসছে? ও লিটারালি আমার কোনো কথার উত্তর দিচ্ছে না।
হ্যালো, বলছি তুই রেডি হয়ে গেছিস? আমি যাবো না, চলে যাব,
দেখো আমি, তুই যাবি না কেন?
আমি পরে বলছি,
তুই যাবি না কেন?
আমি রিজনটা পরে বলছি।
তুই যাবি না কেন? আচ্ছা ভাই
তো ফোন কখন করব?
না, আমার টাইম লাগবে না, আমি জাস্ট মেকআপটা মুছবো, মুছে রেডি হয়ে বেরিয়ে যাবো। জাস্ট একটু জাস্ট ইয়ে টোনার ফোনার লাগিয়ে। আমি বলছি কি হয়েছে পরে, আমার সেখানে কিছু বলার নেই, ঠিক আছে? তোর চোখে তো এটা ভালো লাগছে, বাট আমার পার্সোনালি পছন্দ না, আমি জন্য মুখটা ধুয়ে নিচ্ছি। আমি তোর সাথে ঝগড়াও করছি না, কিছুই না, বাট একটা কথাই বলবো যে দেখ, ভিউ কামানোর জন্য এটা করা উচিত না কোনোদিনও, কারো স্পেশাল দিনে।
আমার লিটারালি আমার না কিছু বলার মতন নেই, মানে ওর কথাতে আমি ফার্স্ট তো আমার কাজ ছেড়ে আমি এত দূর থেকে এলাম, আমার বাড়ি থেকে ওর বাড়ি মোটামুটি 4-5 কিলোমিটারের দূরত্ব আছে, তো সেখান থেকে আমি এলাম দুপুরবেলা। আমি এখান থেকে আমি আবার যাবো জিমেতে, তো এরপরেও যদি ওর ভালো না লাগে তো সেখানে আমার কিছু বলার নেই।
সেটাই, ও তো ভিডিওটা তুই আপলোড করবি, আমিও আপলোড করবো, এটা না যে আমি করবো না, আমি তো করবো এই ভিডিওটা আমি আপলোড করবো।
না, তুই যদি বলে দিস আমি আপলোড করবো না।
আর আমি আমার সাবস্ক্রাইবারদের কাছে জানতে চাইবো যে তুই এটা ঠিক করলি কিনা, তুই তোরটা বলিস।
ও লিটারালি না আমার সাথে ঝগড়া করার টেন্ডেন্সিতেই কথা বলছে, সেটা বুঝতে পারছি মানে।
সে একদমই না, তুই তোরটা বলিস, তুই তোর সাবস্ক্রাইবারদের জিজ্ঞাসা করিস যে তুই আজকের দিনে আমার সাথে যেটা করলি ওটা ঠিক করলি, ব্যাস হয়ে গেল, তুই দেখ।
আচ্ছা আচ্ছা,
বাট তুই এটা ঠিক করলি না, আমি একটা কথাই বলবো, এটা উচিত নয় ভিউজের জন্য। অন্যভাবেও ভিউজ আনা যায় ভিডিওতে, বা তুই অন্য দিনে করতে পারতিস, যেদিন আমি বাড়িতে থাকতাম, আমার কোনো কাজ ছিল না, তোর আজকের দিনেই করতে হলো। আর আমি তোকে প্রথমত ডাকতামও না, আমার একটা জিনিসই ভুল হয়েছে, কারণ আমি বেকার বেকার অমিতকে বললাম যে, অমিত আমাকে বললো সেজে গুজে যাবে, আমি তখন বললাম যে হ্যাঁ তাহলে মেকআপ আর্টিস্ট, আমাকে বললো তুই মেকআপ আর্টিস্ট কেন বুক করবি, নিজেদের মধ্যে কারোর থেকে সেজে নে। তো তখনই আমার মাথায় তোর কথাটা আসলো, আমি তখন ওকে বললাম, ও বললো হ্যাঁ রিমাসটাকে ডেকে নে, আমার ওটাই ভুল ছিল।
ওটাই আছে, যদি কেউ টাকা দিয়ে এসে তোকে এর থেকে যদি লাউড সাজাতো তাহলে হয়তো তোর প্রবলেম হতো না, বাট যেহেতু আমি ফ্রেন্ড এমনি এসে সাজিয়ে দিয়েছি তাই তোর প্রবলেম হচ্ছে। ঠিক আছে, হতেই পারে, সেটা সম্পূর্ণ তোর ব্যাপার, তাই না, এটা আমার কিছু বলার নেই।
বললাম তো ভুলটা আমারই ছিল যে আমি তোকে ডেকেছি সাজানোর জন্য, ভুলটা আমারই ছিল, অমিত না বললে আমি এটা করতামই না।
ঠিক আছে ঠিক আছে, তুই, আমি তোকে হেল্প করে দিচ্ছি, তুই মেকআপটা তোল, আমি তোকে হেল্প করে দিচ্ছি, কোনো ব্যাপার না,
হেল্প করতে হবে না, তুই যাবো, বাট ঠিক আছে, আমি নর্মাল এমনি যেভাবে বেরোই একটু সিসি ক্রিম লাগিয়ে সেভাবেই আমি রেডি হয়ে চলে যাচ্ছি। আর আমি একটা কথাই তোকে বলবো Remasree, তুই এটা ঠিক করিস আমার সাথে আজকের দিনে, একদমই ঠিক করিস।
আমার কিছু বলার নেই।
তুই বলার মুখ থাকলেই তো বলবি, তোর কোনো কিছু বলার মুখ আছে?
তুই লিটারালি ঝগড়া করছিস আবার সোশ্যাল মিডিয়ায় এসে, তো এটা আমি আশা করিনি। বাদ দে,
সোশ্যাল মিডিয়ায় এসে তুই আমাকে জোকার বানিয়ে তামাশা ক্রিয়েট করলি, সেখানে আমি তোকে কিছু বলতে পারবো না? ও আমাকে তো জোকারই বানালো এটা, সেখানেও আমাকে বলছে আমি নাকি সোশ্যাল মিডিয়ায় ঝগড়া করছি। হ্যাঁ এবার আমি জানি তোকে যারা ভালোবাসে তারা আমাকে এসে বলবে মজাটাকে মজা হিসাবে নাও, কিন্তু দেখ আজকের দিনে আমি বেরোবো তো যারা এই ব্যাপারটা বুঝবে তারা অ্যাটলিস্ট তোকেই বলবে যে তুই ভুল করেছিস। কারণ আমার হাতে একদমই সময় নেই, আমি সেই বালিগঞ্জে যাবো, তুই সেখানে কিভাবে আমার সাথে এটা করতে পারলি? আমি তোর থেকে এটা আশা করিনি, মানে অন্য কেউ করলে তাও মানা যেত, বাট তোর থেকে এটা আশা করিনি।
বাদ দে, ছাড়। আমি তুই মেকআপটা তুলে আয়, আমি চেষ্টা করছি ঠিকঠাক করে দেবো। অমিতা আসার তো এখনো টাইম আছে।
তোকে আর কিচ্ছু করতে হবে না, তুই বাড়ি যা, চলে যা।
আমি জানি না তোমরা আমাকে খারাপ ভাববে বা কি, আমার কোনো যায়ও আসে না তাতে। আর ও যেটা করেছে সেটা একদমই ঠিক করেনি ও। তো আমার এই নিয়ে আপাতত এখন কিছু বলার নেই, যদি কিছু বলার থাকে আমি বাড়িতে এসে পরে তোমাদের সাথে ভিডিও করবো। আর তুই যে ন্যাকামোটা করছিস সেটা করে কোনো লাভ নেই, পারলে ক্যামেরা অন করে কর, তাহলে একটু যদি ভিউজ পাস। ক্যামেরাটা অন করে কর। তো চলো আমি তাহলে মেকআপটা ধুয়ে আসি।
সো গাইস, ও চুপ বাবা, চুপ বাবা, চুপ। সো গাইস, ও এখন গেছে ওয়াশরুমে, ওর মেকআপটা তুলে আসে। মেকআপটা তুলে এলেও আরেকবার মেকআপ করবে। তো অমিতাকে আমি এখন ফোন করে দিচ্ছি যে তুমি এরপর আর কোনো ফোন ধরবে না। তো দেখা যাক অমিতা কী করে। আর সেরকম হলে অমিতাকে বলছে একটা মেসেজ করে দিতে, যাতে মানে মেসেজ করে ফোনটাকে সুইচ অফ করে দিতে বলছে। হ্যাঁ, এটাই আমি বলি। তো ও আসুক। ভীষণ ভীষণ খেপে গেছে, মানে আমার নিজের খারাপ লাগছে, আমি না কি বলবো বুঝতে পারছি না, আমি হাসবো না কাঁদবো। তো না এক্ষুনি চলে আসবে, তো আমি বেশি রিস্ক নিচ্ছি না, এক্ষুনি চলে আসবে। তো চলো আমি গিয়ে চুপচাপ বসে পড়ি, যেরকম আমি মুড অফ করে বসেছি ওরকম বসে যাই। আর অমিত দাকে একটা মেসেজ বা ফোন কিছু একটা করে দিই। দেখো গাইস, আমি এটা ফার্স্ট টাইম PRANK করছি, তো আমার কাছে না খুব একটা বেশি নলেজ নেই। তুই ড্রেস চেঞ্জ করে নিলি? তুই ড্রেস কেন চেঞ্জ করলি ভাই? তুই শাড়িটাই পরতে পারতিস না? তুই শাড়িটাই পরতে পারতিস। ও লিটারালি আমার কথার কোনো উত্তর দিচ্ছে না, আমার নিজের খুব বোকা বোকা লাগছে।
আমি এখানে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ
আমার মনে হয় ওর বাড়ি থেকে চলে যাওয়াটাই আমার এখন ঠিক।
শাড়ি পরে তো একদমই আমি যেতে পারবো না, এই শাড়ি পরে যাওয়ার আর মুডও নেই। তো আমি নর্মাল এই ড্রেসটা পরে নিয়েছি, এর সাথে আমি সাজবো না কিছু, জাস্ট একটু লিপ বাম লাগিয়ে যেভাবে আমি নর্মাল বেরিয়ে ওভাবে আমি বেরিয়ে যাবো।
দেখ, তোর যদি এতই প্রবলেম হয়ে থাকে তো সো সরি, মানে আমি কিন্তু এটা বুঝে শুনে করি, তুই দেখতে পাচ্ছিস আমি তোর উপর রাগও করছি না, মানে তুই কেন রাগ করছিস আমি সত্যি সেটা বুঝতে পারছি না।
রাগ করার কাজ তুই করেছিস তাই আমি করছি, আমি কিছু করিনি যে তুই রাগ করবি। তুই রাগ করবি বা কিসের জন্য?
ওকে বাই, ঠিক আছে। সো গাইজ, বেকার আমার ওর সাথে তর্ক করে আমার কোনো লাভ নেই। তো আমার যতটা যা বোঝানোর আমি বুঝিয়ে দিয়েছি, আমি নিজে জানি আমি কি, তো কে কি বললো কি না বললো তাতে আমার কোনো কিছু আসে যায় না। তো আমি যাচ্ছি এখন, চলে যাচ্ছি আমি, আমার জিম আছে, এমনি তো আমার কাজ আছে, তো আমার এখানে থেকে আমার কোনো লাভও নেই। তো আমি জিমে যাবো, আমি র্যাপিডো অলরেডি বুকও করে দিয়েছি, আর হয়তো 5-10 মিনিটের মধ্যে চলে আসবে। অ্যাকচুয়ালি এই দিকটা না খুব একটা বেশি র্যাপিডো অ্যাভেলেবেল নেই, তো একটু প্রবলেম হচ্ছিলো আমার বুক করতে। তো আশা করছি আর কিছুক্ষণের ভেতরেই চলে আসবে। এলে আমি বাইরে বেরিয়ে তোমাদের সাথে কিছু কথা বলছি। তোকে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য বলতে হবে না, আমি র্যাপিডো করে দিয়েছি, এলেই আমি বেরিয়ে যাব। বাট আজকের অনেক কিছু জানতে পারলাম তোর ব্যাপারে, মানে তুই কেমন বা কি।
হ্যাঁ এবার বল কি হয়েছে আমার ব্যাপারে, কি জানতে পারলি?
না কিছু না।
আচ্ছা, কিছু কথা ও থাকাকালীনই তাহলে ও ক্লিয়ার করে যাক আজকে এখানে। তুই যেটা করলি তোর মনে হচ্ছে যে আজকের দিনে ঠিক করলি। আমি একদমই বলছি না, আমিও মানে ইউটিউব করি, তাই জন্য আমি জানি যে না এগুলো করা যায়, কিন্তু সেটা নর্মাল সময় করা যায়। আজকের দিনে কিভাবে করতে পারলি? আমার তো আজকে কাজ আছে, আমি তো বেরোবো, তুই আজকের দিনে কেন করলি? আমি শুধু তোকে এটাই বলছি, তুই আজকে না করতে পারতিস, অন্য কোনো দিন করতে পারতিস। সেদিন হয়তো আমি এতটা রিয়াক্ট করতাম, আমি তো হাসতাম ওই মেকআপ লুকটা দেখে, কিন্তু আজকে এক্সট্রিম হয়ে গেছে। মানে
দেখ, মানুষের ব্যবহারই না মানুষকে বুঝে যায়। তো তুই যেটা করছিস সেটা তো আমি বুঝতে পেরে গেছি। যদি মানে আমি বলছি না যে আমি তোকে ইন্টেনশনালি খারাপ সাজিয়েছি, আমি এখনো বলছি আমি তোকে ঠিকঠাকই সাজানোর চেষ্টা করেছি।
ব্যাপারটা হচ্ছে এটাই, ও স্বীকারই করছে না যে ও ভুল করেছে। ও যদি আমাকে একবার বলতো যে সরি আমার ভিডিওর জন্য হয়ে গেছে, আমি ভাবতে পারিনি, আমি ভেবেছিলাম তোকে আবার সাজিয়ে দেবো।
আমি তো তোকে বলছি আমি ভিডিও ছাড়বো না, আমার দরকার নেই ভিডিও ছাড়ার, আমি ভিডিও পোস্ট করবো না।
ও যদি আমাকে এটা বলতো যে আমি তোকে মানে আমি এমনি ভিডিওর জন্য করেছিলাম, বাদ দে ছাড়, আমি তাহলে বলতাম। ও এখনো বলছে যে ও নাকি সাজটা ভালো সাজিয়েছিল। আমার প্রবলেমটা এখানে, ও এখনো
তোর প্রবলেমটা এখানে না। আচ্ছা ঠিক আছে চল, আমি তোকে ইচ্ছা করে খারাপ সাজিয়েছি। দাঁড়া, আমি ফোনটা অন করি, দাঁড়া।
তুই সেটা
চল, আমি তোকে খারাপ সাজিয়েছি।
বল। তা আমি সেটাই জানতে চাইছিলাম যে তুই নিজের মুখে বল আমাকে ইচ্ছা করেই সাজিয়েছিস, তাহলে আমি ব্যাপারটা মেনে নিতাম যে আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে খারাপ সাজিয়েছি, আমি তোকে ইচ্ছা করেই খারাপ সাজিয়েছি। এবার তাহলে তুই সেটাকে কিভাবে নিবি বল?
এটাকে আমি এভাবেই নেবো যে দেখ তুই আজকের দিনে নাই করতে পারতিস, কারণ আমার তো বেরোনোর ছিল, সেটা তো মানে সেটাই আমার মেকআপ মুডটা নষ্ট হলো। তো যদি তোর সাথে খারাপ বিহেভিয়ার করে থাকি তার জন্য সরি, এখন সবে সবে ঘটেছে বলে আমার হয়তো এরকম মনে হচ্ছে, তো যদি তোকে কিছু খারাপ বলে থাকি তার জন্য সরি, আমার আর কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, না সবকিছু ঠিক আছে, বাট এই যে বাড়ি থেকে চলে যা বা বেরিয়ে যা, এটা তো আর মানুষের একদিনের বিচারে না না হ্যাঁ, মানুষের একদিনের বিচারে এইসব কথাবার্তা আসে না।
তোর তো জিম আছে, তোর জিম আছে ভাই।
তো তুই যদি মেন্টালি, তুই যদি মানে মানুষটাই যদি এরকম না হয় তাহলে কারুকে এরকম বলতে পারিস নিজের বাড়িতে রেখে যে বেরিয়ে যা। হ্যাঁ আমার জিম আছে, আমি জানি, আমি নিজে আমার ভিডিওতে বললাম একটু আগে।
মানে ও আমার সাথে এই জিনিসটা করে আমাকে বলছে আমি খারাপ আছি, ঠিক আছে আমি খারাপ, আমার কিছু বলার নেই, যা ঠিক আছে।
ঠিক আছে, তোর মাথা এখন গরম আছে তাই হয়তো তুই এরকম বলছিস, বাট আমি কিছু মনে করছি না এতে।
ফোন করছে না কেন জানি না।
আমি তাহলে বেরোচ্ছি, তুই বেরোবি? কখন বেরোবি?
আমি তো আসলেই বেরোবো,
আসবে না অমিতদা?
আসবে।
এটা PRANK ছিল।
তো আমি তো তোকে বললাম তুই এটাই বলবি লাস্টে, আমি তো তোরটা জানি PRANK ছিল, আমি তোকে কিছু বলিনি, তো আমি তো সেটাই বলছি।
আরে ভাই এটা PRANK ছিল। আমি ক্যামেরা ওখানে রেখে দিয়েছিলাম, এটা PRANK ছিল ভাই, এটা PRANK ছিল।
তো আমি তো জানি তুই এটা প্র্যাঙ্কই করছিলিস, আমি তো সেটাই বললাম যে আজকে প্র্যাঙ্কটা না করতে পারতিস, আমি তো বারবার এটাই বলছিলাম। আমি তো জানি তুই PRANK, তা আমি তো জানি তুই PRANK করছিলি।
আজকে পুরোটাই PRANK। আজকে তুই কোথাও যাচ্ছিস না, অমিত দাও PRANK করেছে তোর সাথে।
ভাট বকিস না।
আরে সিরিয়াসলি বলছি, ফোন করো অমিত দাকে। আজকে সত্যি এটা PRANK ছিল, অমিত আর আমি দুজনে মিলে একসাথে। অডিয়েন্সও জানতি, আমার অডিয়েন্সকে জিজ্ঞাসা করতে, ব্লগটা দেখলে বুঝতে পারবি, প্র্যাঙ্কটা দেখলে বুঝতে পারবি ফার্স্টে আমি কি বলে এসেছি। অমিতার সাথে আমার কথা হয়েছে, এটা নিয়ে অনেক দিন ধরেই কথা হচ্ছিল।
কি কথা? মানে অমিত আজকে,
এরকম ভাবে তোর সাথে মানে এই প্র্যাঙ্কটা করবে কিনা ঠিক ছিল না, বাট একটা PRANK করবো এটা ঠিক ছিল। তো ফাইনালি এটা হয়ে গেল। তোদের আজকে কোনো নিমন্ত্রণ কিছু নেই, এবার হাস,
মানে অমিত যেটা বলেছে আমাকে যে আমরা ইনভিটেশন বাড়ি যাবো, ওরকম কিছু নেই আজকে।
ওরকম কিছু নেই আজকে, কোথাও কিছু যাওয়ার নেই। তুই চিনিস যার আজকে রেজিস্ট্রি, তুই চিনিস?
স্কুল ফ্রেন্ড কি করে চিনবো?
তোর কোথাও যাওয়ার নেই, তোর কোথাও যাওয়ার থাকলে আমি এটা করতাম, তোর মনে হয়? সব কিছু প্ল্যান মাফিক হচ্ছে সব কিছু। একটু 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 তাকিয়ে দে, রাগ করিস না, একটু রাগ করে, একটু রাগ করে না, একটু রাগ না, এরা রাগ করে না।
আমি মানুষের ওপর PRANK করি, আমার ওপর নাকি এরা দুজন মিলে PRANK করছে, তাও আমার বয়ফ্রেন্ডের সাথে ও মিলে আমার ওপর PRANK করছে। মানে সিরিয়াসলি।
দিদা এসেছে, দিদাও এসে দেখছে কে PRANK করছে।
কি বন্ধু,
বন্ধু, হ্যাঁ, যাওয়ার সময় আলাপ করে যাবো।
মানে তুই আমার বয়ফ্রেন্ড মিলে আমার ওপর PRANK করলি, অমিত আমার উপর এটা করবে?
ওর বেশি কষ্ট হচ্ছে অমিত দা আমার সাথে মিলে এই প্র্যাঙ্কটা করেছে, ঠিক আছে, এই জন্য ও রাগ করছে।
না এক সেকেন্ড, অমিত আমার ওপর এই প্র্যাঙ্কটা করবে? মানে অমিত ওর সাথে মিলে। তোরা কথা কোথা থেকে বললি?
কি ভাই এরকম বলিস না তুই,
এক সেকেন্ড দাঁড়া, তোরা কথা কবে থেকে বললি যে এসব প্ল্যান করলি?
তুই ভাই যা তা।
এটা কি? তোরটা অব্দি PRANK ছিল আমি মেনে নিলাম, কিন্তু ও মিলে PRANK করেছে। ও কালকে আমাকে সব মিথ্যা বললো, তার মানে
হ্যাঁ সব মিথ্যে বলেছে তার মানে।
ফোনও ধরছে না।
তুই যেমন তার উপর PRANK করিস সেরকম সেও তোর উপর PRANK করেছে।
আচ্ছা আইডিয়াটা কে দিয়েছিল?
অ্যাকচুয়ালি আমি তোর উপর PRANK করবো ভেবেছিলাম, ঠিক আছে, অনেকদিন ধরে, কিন্তু আমি ভাবছি যে এরকম হুট করে নিজে থেকে করবো আমার ভয় লাগছে যদি কোনো বাই চান্স কোনো প্রবলেম হয়ে যায়, তাই আমি অমিতাকে জানিয়ে রেখেছি যে এরকম করবো। তো অমিতা বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই। আর এমনিতেও কিন্তু অমিতা তোকে ভিডিওতে প্রচুর সাপোর্ট করে, সেই জন্যই দেখ ফোনও ধরবে না সে আর ফোন ধরবে না তোর। সে বলে যে আমি জানি ভিডিওটা হওয়ার পর আমার কি হাল হবে। বাট একটা জিনিস একটু খারাপ লাগলো, এই যে তুই রিয়াক্টটা যেভাবে করলি সেটাতে একটুখানি খারাপ লেগেছে। আমি জানি না অডিয়েন্সের কেমন কি লেগেছে, বাট এটা আমাদের ভেতরে ব্যাপার, আশা করছি এটা আমাদের ভেতরে মিটে যাবে। ও যেহেতু আজকে একটা স্পেশাল ডে ছিল তো
আমি জাস্ট ভাবতে পারছি না অমিত এটা করবে।
যেতে পারিনি, তো স্বাভাবিক এটা খারাপ লাগার কথা। বাট ও যেভাবে রিয়াক্ট করেছে আমি থাকলে হয়তো, আমি not sure, but হয়তো আমি সেইভাবে রিয়াক্ট করতাম না। তো
হ্যাঁ তুমি মহাসতী।
সত্যি কিনা জানি না, বাট কি বলবো, যাই হোক বাদ দাও ওই সব কিছু। তো আমি এখন বেরোবো, সত্যি আমার জিম আছে। তো এই প্র্যাঙ্কটা আমি এখানে এন্ড করছি, জানি না কেমন কি হলো, তোমাদের কি লাগলো প্র্যাঙ্কটা।
আমি স্পিচলেস হয়ে গেছি, আমার মুখের কোনো ভাষা নেই বলার বা বোঝানোর। আমি জানি না, অমিত তো ফোন ধরছে না, আমি জানি না, আমি জানি না, আমার মাথা কাজ করছে না।
তো চল একটু টাটা বলে দে, টাটা করে দে, টাটা করে দে, একটু টাটা করে দে।
Tata tata tata. বললো তাড়াতাড়ি বল কি কথা আছে আমার।
যতক্ষণ না ঠিক হবে যাবি না, আমি এটাই বলছি।
ভাই আমার টাকা কাটবে, র্যাপিডো এসে যাবে এক্ষুনি।
দিয়ে দেবো,
না দরকার নেই।
তুই ঠিক না হলে যাবি না, বসে থাক ততক্ষণ।
এ মা, এটা কি হচ্ছে? PRANK হয়ে গেছে, এরপরে emotional এটা কি চলছে?
না, এরম এটা উচিত না করা, তুই বলে PRANK করতে পারতিস আমার উপর। তুই মুখটা বন্ধ রাখ, ভুল আমিই করেছি,
কে ভুল করেছে না ভুল করেনি? তুই ভুল করিসনি ভাই, এটা নর্মাল। তোর জায়গায় আমি থাকলে তো আমিও করতাম, বাট হ্যাঁ আরেকটু বেশি তুই রিয়াক্টটা করে ফেলেছিস, বাস এইটুকু একটু খারাপ লেগেছে।
আমার ওইটার জন্যই খারাপ লাগছে। এবার অমিতের ব্যবস্থা আমি পরে করছি,
কোনো ব্যাপার না, তুই যে বুঝতে পেরে গেছিস, তুই যেটা বুঝতে পেরে গেছিস এটাই যথেষ্ট, আর কিচ্ছু চাই না আমার।
তুই এরম বলছিস কথাটা শুধু।
আমি সত্যি না অত কিছু না মাইন্ড করি না, মানে মানে কি বলতো, মানে আমি খুব একটা বেশি কারোর সাথে মিশি না, যদি মিশে যাই তো সে কিছু বললেও খুব একটা মাইন্ড করে, বাট একটু খারাপ লাগে, মানুষ আছে তো খারাপ লাগে।
আমার খারাপ লাগছে, আমার খারাপ লাগছে, তুই চুপ কর, তুই ব্যাগ খোল, আমি জড়াবো, তুই জড়াবো।
কি করছে? দরকার নেই, আমি আসছি, আমি সিরিয়াসলি আসছি,
না, তুই ব্যাগ খোল। না, তুই বস, তুই বস এখানে, তুই যাবি না, তুই যাবি না।
আমি আসছি। আচ্ছা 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 হয়েছে।
আমার সত্যি খারাপ লাগছে এবার। তুই ক্যামেরা বন্ধ কর, তোর ক্যামেরা বন্ধ কর।
তোর ক্যামেরা বন্ধ কর। আচ্ছা এবার আমরা একটু কথা বলিনি, ঠিক আছে? তারপরে তোমাদের সামনে আসছি।
হ্যাঁ,
সো গাইস, আমরা অনেকক্ষণ ধরে কথাবার্তা বললাম অ্যান্ড আমাদের ভেতরে যা যা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেগুলো সমস্তটা ক্লিয়ার হয়ে গেছে। ও নিজে আমার একটু লজ্জা পাচ্ছে, কিন্তু লজ্জা পাওয়ার কিছুই নেই।
আমার খারাপ লাগছে প্রচন্ড, আমি এত খারাপ নই
ও একদমই এত খারাপ নয়, ওটা হয়ে যায়, কিছু করার নেই। তো আমাদের প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বলো।
আসলে। না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আসলে সব থেকে বড় কথা ও কোনোদিনও PRANK ছাড়েনি তো, তাই জন্য আমার আইডিয়া ছিল না যে ও PRANK করতে পারে।
এইটাই তো আমার সবচেয়ে বড় হাতিয়ার ছিল।
ওটাই আমার, ওটাই
তো আমাদের এই প্র্যাঙ্কটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু তোমরা জানিও, আমরা চেষ্টা করবো তাহলে নেক্সট টাইম আরও কিছু বড় সড়ো PRANK করার।
আমি তোর ওপরে করবো, তুই ভাবতেও পারছিস না কিছু কি নিয়ে করবো আমি। তুই দেখ না, আমি তোর একটা জিনিস জানি, দেখতে পাবি, দাঁড়া দাঁড়া না।
আচ্ছা ঠিক আছে, আমি কি জানিস আমার, এমা আমার কি জানে? আচ্ছা ঠিক আছে, যাই জানুক যাই করুক, আমি চেষ্টা করবো সেটা বোঝার। তো আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগ নিয়ে। তো খুব ভালো থেকো, টাটা অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো।